পাইছি রে পাখি, পাইছি। ভাই, লইবেন আই লাভ ইউ 20 টাকা? আই লাভ ইউ 20 টাকা লন না।
ওই, এই মেয়ে তোমাকে আই লাভ ইউ কেন বললো?
আমি কিভাবে ঘুমাই? মেয়ে কেন আমার আই লাভ ইউ?
শুধু শুধু বললো।
ভাই, I love Yuta নেন না।
আপু, আপনি বারবার আই লাভ ইউ কেন বলতেছেন?
আপনি আমার উপর চেত্তাছেন কেন? আমি আপনারে দিতে কইতাছি যাতে আপনারে ভাই I love you very much too much বলে আপনার মনটা ভালো করতে পারে।
লাগবে না আমাদের ফুল আপু, আপনি যান তো যান।
আপনারা ফুলও নেন না, ঝগড়াও করেন। আপনাকে ভালোবাসা মজবুত না করে ডিম। আপনাকে ভালোবাসা তো আর এমনি এমনি নড়বড়ে হয় না। পাইছি আমার পাখি, জান আপনার ভালো না। আই লাভ ইউ 20 টাকা।
ফুল দিয়ে আমি কি করব?
কেন, প্রেমিকারে দিবেন?
তোর কি আর প্রেমিকা বুকুর থেকে? আমি কোনো প্রেম টেম করি না, আমার কোনো প্রেমিকাও নাই, ফুল দেওয়ানোর কোনো মানুষ নেই আমার।
তো কি হয়েছে, ফুলটা লন। আপনার আশপাশ দিয়ে যে সুন্দরী মায়াগুলো যাবে তাদের প্রপোজ করে দিবেন, প্রেমটা হয়ে গেল।
ঠিক আছে, ফুল ডলে আমি তোমার প্রপোজ করব, খারাপ।
আমার প্রপোজ করবেন?
আমি তোমারে ভালোবাসি, তুমি আমার লগে প্রেম করবা?